এবারে উঁচু করে মেরেছেন, ফিল্ডার আছেন এবং what a terrific catch, what a terrific catch by Wajiul Hasan, the Saudi national player.
আবারও Sylhet United 1 বলে 83, এক উইকেটের বিনিময়ে 83 রান সিলেট ইউনাইটেড, আরেক উইকেটের পতন। 4 ওভার 4 বলের খেলা হয়েছে ইতিমধ্যেই। আপনার দেখতে হারুন মুস্তফা 16 বলে 53 রান এবং বোলিং রয়েছেন সজল। হারুন মুস্তফা সিক্সের দেখা পেতেন, কিন্তু সেখানে যারা বলিং যারা ফিল্ডিংয়ে রয়েছেন, ফিল্ডিংয়ে খুব সুন্দরভাবে ওয়াজিউল হাসান ক্যাচটি হাতে রূপে নিলেন, তিনি ভুল করেনি একবার।
আমরা রিপ্লেতে দেখছি কত চমৎকার ক্যাচটা ছিল এবং গুরুত্বপূর্ণ ক্যাচ। এরকম ক্যাচ খেলার মোমেন্টামকে বদলে দেয়। আউটসাইড অফ স্টাম্প, লং অফের উপর দিয়ে তুলে মারতে চেয়েছিলেন, সামনের দিকে এসে ডাইভিং এফোর্টে ক্যামেরা ওয়ার্কটা excellent camera work by এই স্পোর্টস ক্যামেরা ম্যানেজমেন্ট। আমি বলবো ক্যামেরা টিমের দারুণ একটা ওয়ার্ক, চমৎকার। ওয়াজিউল হাসান কেন টপ রেটেড ক্রিকেটার, কেন তিনি ন্যাশনাল লেভেলের খেলোয়াড়, সেটাই তিনি প্রমাণ করলেন। একটা গুরুত্বপূর্ণ উইকেট।